সেই দিক দিয়ে চলে, ওই দিক দিয়ে ঘুরে চলে।
পাওয়ারটা বাড়াতে হবে, ইয়ার আসবে।
আর
ভিডিও টিপে দিলে হোক।
কই কই দেখো দেখো এই দেখো গাছটার নিচটা দেখো, ওই দুটো গাছ, ছোট গাছ পাশে গেল কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এখানটা কি করছে?
কি অফসাইড হবে বলছি?
ওই বাবা, ওই তো এদিকে আসছে, ওইটাই বলছে, ওইটাই বলছে কত ওষুধ।
এই ছবিটা কাছে কই দেখায় ভাই?
স্ট্রাইকার
হ্যাঁ,
আছে, স্ট্রাইকার জানো ঢোকে।
পার্টি পার্টি কি করছে?
হুম,
আমি গিয়েছিলাম, এবার ইলেকট্রিক অফিস সাহেবের সাথে কথা বললাম তো, আ বললো কালকে যাবে, মিটারটা খুলে নিয়ে আসবে বললো। আর নতুন মিটার পোস্ট করা হবে, আমাকে একটা কেবল তার কিনতে হবে। বলছে আপনি একটা কেবল তার লাগবে। আর দেখি এই টুটু দোকান থেকে কিনবো, এখন কি কিনবো, এখন কি কিনবো।
আমি বলে কেউ হাতে ফাঁকা
এবার হচ্ছে,
হ্যাঁ, এই আমি একটু ইয়েতে এই এখানটা এটা হচ্ছে, টাইমটা লিখছি, এখানটা টাইম হচ্ছে,
আছে মনে হয়, তারপরে ও মাকে পড়ে গেল গো।
দেখানো দেখানো হচ্ছে ভিডিও।
টাইম উঠছে।
দেখ মালটা
ওই
হ্যাঁ,
চান্সটা নিল ওটা।
এইটা
এদিকে ঘুরে
হুম, মালটা চান্স করবে কেন?
এইটা ভিডিও ছবি হচ্ছে, দেখানো দাঁড়া।
ওই তো তো টাইম উঠছে তো।
মালটাকে চান্স দিয়ে আছে, আমি না ছাড়া চান্স পাবে না। দেখো
বলটা আছে, ওই তো বল।
এটা আগে খেলে না কতদিন।
খেললেও দু একটা সেই প্র্যাকটিস আসছিল একাডেমিটা যখন বন্ধ হয়ে গেছে।
টাইমটা উঠছে তো তোর?
হ্যাঁ, এই টাইম হচ্ছে না দাদা, আর করবো না, খেলা দেখি না।
হ্যাঁ, তাহলে
কোনটা কাটে,
সে বাবা বল না,
কালকেটা পাস দিলে দুজন ফাঁকা আছে।
তুই হাত তোলাটা যখন পড়ে যায়, পড়ে গেল মাথাটা তো আজ যে পায়ে একটা হাঁটুটা লাগিয়ে গেল মাথা।
কাকে দিয়ে দিলে পাস। ঠিকই আছে, খেলাটার বয়সগুলো ঠিকই আছে।
না, ঠিক আছে,
এ এদিকে ছোটই লাগছিল তখন, তখন আমার ছেলে বয়সটা ঠিকই আছে, বাইশ তেইশ বছর, পঁচিশ বছর বয়সটা হবে।
ভিতরে ভিতরে সব
হ্যাঁ।
গাছ ছিল না।
ঠিক আছে।